এদিকে সন্ধ্যার পরেই পুলিশের ব্যারিকেড ভেঙে রাজপথে ঝাঁপিয়ে পড়ল আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা। আবারও শেখ হাসিনার কল রেকর্ড ফাঁস। সমন্বয়কদের পালাতে দিবে না শেখ হাসিনা, বরং দেশের মধ্যে রেখেই বিচারের হুঁশিয়ারি দিলেন শেখ হাসিনা। আজ রাতের মধ্যেই বড় কিছু ঘটানোর প্ল্যান করছে আওয়ামী লীগ, বিশেষ সতর্ক করলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরে থেকে যারা ভিডিওতে ক্লিক করেছেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে রাতের মধ্যেই বাংলাদেশ দখল করতে পারে আওয়ামী লীগ। খুবই ভয়ঙ্কর একটি তথ্য পাওয়া গেছে গোয়েন্দার মাধ্যমে। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন এবং অবাক হয়ে যাবেন ডক্টর ইউনূসের কত বড় বিপদ অপেক্ষা করতেছে। তো বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সালামু আলাইকুম। দেশে আসলে কি ঘটতে চলছে? হঠাৎ করে আমাদের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে আইনশৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ কমিটিগুলোর সাথে একটা বৈঠক করেছেন, উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। এরপরই তিনি একটা বক্তব্য দিয়েছেন, যেটা সোশ্যাল মিডিয়াতে বা আমাদের গণমাধ্যমের কল্যাণে আমরা দেখেছি যে যুদ্ধ পরিস্থিতির মতন একটা অবস্থান হয়ে আছে বা হতে যাচ্ছে। দেশের জনগণকে সতর্ক থাকার জন্য তিনি বলেছেন, আইনশৃঙ্খলা বাহিনীকে সর্বোচ্চ প্রস্তুতি রাখতে বলেছেন। এখন আসলে কেন, মানে কি এই ধরনের ঘটনা যেগুলো ঘটতে যাচ্ছে? প্রথমত এই ফেব্রুয়ারি মাসকে ঘিরে আওয়ামী লীগের একটা বড় ধরনের প্রোগ্রাম কিন্তু তারা ঘোষণা করে রাখছে, সম্ভবত 18 থেকে 20 দিনের। এর মাঝখানে কাকতালীয়ভাবে বিএনপিও কিন্তু এই ফেব্রুয়ারিতে কিছু কর্মসূচি ঘোষণা করেছে। অপরদিকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কোম্পানি, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, নানা ধরনের আন্দোলন রাজপথে চলছে। অনেক আন্দোলন, সরকারের বক্তব্য গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, যেমন তিতুমিরের যে আন্দোলন, এটাও সরকারের ধারণা যে এটার পিছনে কারা সবাই নাকি জানে, তার মানে এখানে আওয়ামী লীগ ইন্ধন যোগাচ্ছে। এরকম অনেক আন্দোলন আছে। সরকার মনে করছে যে এটাকে আসলে আইডেন্টিফাই করা অনেকটা কষ্টকর, কারণ কাজগুলা তলে তলে হচ্ছে। যেমন আওয়ামী লীগ সরকার পতনের আগ দিয়ে এই ছাত্র আন্দোলনকে কেন রুখতে পারে নাই, কেন তাদেরকে সহিংসতার পথ বেছে নিতে হয়েছে, কারণ এখানে কারা কানেক্টেড এটা জাতির সামনে প্রকাশ করার সুযোগ ছিল না। জাতি দেখছিল ছাত্র, সরকার দেখছিল জামাত, বিএনপি বা মেটিকুলাস একটা প্ল্যানের অংশ, কিন্তু জাতি দেখছিল ছাত্র। এখন জাতি দেখছে তিতুমিরের ছাত্র, কিন্তু সরকার মনে করতেছে এখানে আওয়ামী লীগ, যুবলীগ। আবার বিভিন্ন জায়গায় যে কর্মসূচি হচ্ছে, নানান ধরনের চুরি, রাহাজানি, ছিনতাই, ডাকাতি, ধর্ষণ, এগুলো হঠাৎ করে একটা এক্সট্রিম লেভেলে বেড়ে গেছে। ইভেন আমাদের আইন শৃঙ্খলা বাহিনীও খুব বেশি ফাংশন করতে পারছে না। মাঠে সেনাবাহিনী আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, কিন্তু দেখা মনে হয় যে পুলিশই নাই।
শুধুমাত্র সেনাবাহিনী নিয়ন্ত্রিত যে ক্যাম্প ট্যাম্পগুলো আছে ওইখানে একটু পরিস্থিতি বেটার, বাট ওভারঅল আমরা যদি দেখি পরিস্থিতি খুব বেশি ভালো না। তো এই সকল সিচুয়েশনকে মাথায় রেখে সরকার প্রধান সতর্কবার্তা জারি করেছেন। চলতি বছরটি 2025 বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে তিনি বলছেন যে কাউকে বিশৃঙ্খলা এবং অরাজকতা সৃষ্টির কোনো ধরনের সুযোগ দেওয়া হবে না। যুদ্ধ পরিস্থিতির মতন সবাইকে সতর্ক থাকতে হবে। নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সাথে আইনশৃঙ্খলা পরিস্থিতির পর্যালোচনা করেছেন তিনি। এ সময় পুলিশ এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণের জন্য একটা কমান্ড সেন্টারও গঠনের নির্দেশ দিয়েছেন। একটা কমান্ড সেন্টার সকল বাহিনীর সমন্বয়ে। তিনি নিরাপত্তা বাহিনীর প্রধানদের কাছে বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত করার যে কোনো অপচেষ্টার বিরুদ্ধে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন। তিনি বলছেন যে যুদ্ধকালীন পরিস্থিতির মতন আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই বছরটি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কাউকে বিশৃঙ্খলা অরাজকতা করার সুযোগ দেওয়া যাবে না। তো এক্ষেত্রে তিনি মনে করছেন যে আওয়ামী লীগ, শেখ হাসিনার ঘনিষ্ঠরা বিশৃঙ্খলা সৃষ্টির জন্য বিশাল অঙ্কের অর্থ ব্যয় করছে, মিথ্যা অপতথ্য ছড়াচ্ছে। দেশবাসীকে অপপ্রচারের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানিয়ে তিনি বলছেন সবাইকে লড়াই করতে হবে এই অপপ্রচারের বিরুদ্ধে। তিনি বলছেন নিরাপত্তা বাহিনীগুলোকে সর্বোচ্চ আধুনিক যোগাযোগ প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করতে হবে যেন দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারে। তো তিনি মনে করছেন যে এই মুহূর্তে সরকারের একটা কমান্ড সেন্টার বা কমান্ড সদর দপ্তর স্থাপন করতে হবে, যা পুলিশ এবং নিরাপত্তা বাহিনীগুলো লাইক বিজিবি, আনসার, এপিবিএন, গোয়েন্দা সংস্থাগুলা তাদের মধ্যে সমন্বয় করবে, মানে একটা ব্রেইনের মতন থাকবে যেখান থেকে ফুল বডি ফাংশন হবে। কথার কথা, আমাদেরকে কন্ট্রোল করে কে? আমাদের ব্রেইন নির্দেশনা দেয়, আমরা ওই কাজগুলা আঙ্গুল, হাত, পা সবকিছুর মাধ্যমে করি। এটা একটা মাওলার লীলা খেলা, বিজ্ঞানের দ্বারা এটা প্রমাণিত। তো ওইরকম একটা ব্রেইন সেন্টার লাগবে যেখান থেকে কমান্ড যাবে আর বাকি বাহিনীগুলো কে কি করছে ওইভাবে সমন্বয় করে এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করা হবে। তো তিনি বলছেন যে নতুন কমান্ড কাঠামো, দক্ষতা এবং নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে দেশের সব বাহিনী, থানা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোর মধ্যে সমন্বয় সাধন করবে। তিনি নিরাপত্তা বাহিনীর প্রধানদের মানবাধিকার সুরক্ষারও নির্দেশনা দিয়েছেন আর পুলিশকে চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর অভিযান চালানোর নির্দেশনা দিয়েছেন। তিনি বলছেন এমনভাবে অভিযান পরিচালনা করতে হবে যেন সবকিছু ব্যালেন্স থাকে। আর এই নির্দেশনার পর একটা জিনিস তো স্পষ্ট যে এই বছর নির্বাচনকে কেন্দ্র করে মাঠে অনেক কিছু ঘটবে। তো পুলিশ কিভাবে নিয়ন্ত্রণ করবে? ডক্টর ইউনূস বললেন যে মাঠ নিয়ন্ত্রণ করো। কিভাবে? পুলিশ যদি কোথাও একটু লাঠি পেটা করে পুলিশকে ট্যাগ দেওয়া হয় লীগ। আবার উপদেষ্টা আইন মন্ত্রণালয়ের তিনি বলছেন পুলিশের মধ্যে শতকরা নাকি 80% আওয়ামী লীগ বা ছাত্রলীগের। তো এই ক্ষেত্রে এটা কি সোজা? পুলিশ কোথাও যদি আইনের প্রয়োগ করতে চায় জনগণ ধরে মারে, একজন আসামিরে ছিনায় নিয়ে যাচ্ছে। আবার যদি পুলিশ সেখানে একটা গুলি চালায় কি হবে? সব পুলিশটা এখানে মব জাস্টিসের শিকার হতে হবে, হইতে হচ্ছে বিভিন্ন জায়গায়। তো পুলিশ আসলে কিভাবে নিয়ন্ত্রণ করবে? আমাদের বাঙালিরা বা যেই লেভেলের ডেসপারেট লেভেলের মানুষ, 10 জন লোক একত্রিত হলে ওই ধর কইলে কিন্তু 9 জন কারে ধরলাম, কেন ধরলাম, তার সাথে আমার কোনো শত্রুতা আছে কিনা, এগুলো দেখার টাইম নাই। মানে আগে মারো।
এই পরিস্থিতিতে পুলিশ যদি এখানে নিয়ন্ত্রণ করতে যায় কি করতে হবে? টিয়ার শেল নিক্ষেপ করতে হবে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতে হবে, অথবা ফাঁকা গুলি করতে হবে। আর এগুলা করলে এখন কি হয়, আগে দৌড়ে সব পালাইতো, এখন দৌড়ে সব এসে পুলিশরে কিলায়। সেম অন্যান্য বাহিনীর বেলায়ও জনগণকে আইনের আওতার মধ্যে আনতে হবে। এখন এটা কি বিএনপি মেনে নেবে? ধরেন বিএনপি রাজপথে কোনো দাবিতে নামলো, সেখানে পুলিশ কি আসলে কোনো ভূমিকা রাখবে? কারণ পুলিশও জানে এই সরকার 6 মাস 1 বছর আসার পরে ডক্টর ইউনূস নামক একজন ক্যারেক্টার এই দেশে ছিল, এগুলো মানুষ ভাববে না। উপদেষ্টা আসিফ নজরুল এগুলো কোনো বেল পাবে না। এটা হচ্ছে বাস্তবতা। বাংলাদেশের প্রেক্ষাপট দেখেন না, যারা ক্ষমতায় আসবে তাদেরকে সমীহ করে। এখনই বিভিন্ন থানা পর্যায়ে এগুলো চলতেছে। তো সেইখানে পুলিশ, জামাত এবং বিএনপি যদি তারা বিভিন্ন দাবি দেওয়ার জন্য রাজপথে নামে, আবার ছাত্রদের সামনে দেখেন অসহায়, এটা কি সম্ভব? এখন পুলিশ কঠোর হলে পুলিশের সমালোচনা, পুলিশ নরম হলে পুলিশ কি করে, দেশে পুলিশ কি করে, সব শেখ হাসিনার পুলিশ, এই না সেই না। পুলিশ বেচারারা পড়ছে মহাবিপদের মধ্যে, কোন দিকে যাবে কোন দিকে যাবে না। সিদ্ধান্ত হাই অথরিটি থেকে নিতে হবে, how to control. নিশ্চয়ই যারা দেখার তারা দেখবেন। তবে এই বছর নানান ঘটনা ঘটবে, এটাও স্বাভাবিক। আওয়ামী লীগকে যেমন তলে তলে খাইয়া দেওয়া হয়েছে, আওয়ামী লীগ টেরই পায় নাই যে সার্জিস কার লোক, হাসনাত কার লোক, আসিফ কার লোক, প্রেস সচিব শফিক ভাই তিনি কার লোক, বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে ছিটিয়ে ছিল, অনেক সমন্বয়ক, মেটিকুলাসলি প্ল্যান হয়েছে। আওয়ামী লীগ শুধু ক্ষমতার উপভোগ করছে আর 41 পর্যন্ত চিন্তা করছে। নেতা এমপি মন্ত্রীরা ধান্দাবাজি লুটপাটে ব্যস্ত ছিল, মানে আমি কে চিনস এরকম থাপড় টাপড় দিয়া মানুষে, এইগুলাতে কিন্তু ব্যস্ত ছিল। প্র্যাকটিক্যাল এটা যারা তেগি নেতা তাদেরকে মামলা দিয়ে আওয়ামী লীগ নিজেই ঝুলাইছে, সমালোচনা করলে ডিজিটাল নিরাপত্তা নিয়ে মামলা হয়েছে, সত্য কথাটা শুনতেই চায় নাই, লাস্টে দিয়ে বাস। তো সরকারও কিন্তু বুঝতেছে যে এই সরকার মেটিকুলাস প্ল্যান থেকে তো আসছে, যে মেটিকুলাস প্ল্যান আওয়ামী লীগও করবে, সেই ব্যাপারে কিন্তু সরকার সতর্কতা নিচ্ছে।
বাংলাদেশ আওয়ামী লীগ কি ফিরছে? আওয়ামী লীগ কি ফিরতে পারবে বাংলাদেশের রাজনীতিতে? আবারও সরব হতে পারবে? যেমন দাপট দেখিয়েছে তারা গত 15.5 বছর, সেই দাপটে আবার কি তারা ফিরতে পারবে? এরকম গুঞ্জন, এরকম আলোচনা এখন বাংলাদেশের রাজনীতিতে অনেক বেশি হচ্ছে। কেউ পক্ষে বলছেন, কেউ বিপক্ষে বলছেন, বাস্তবতা কোন দিকে যাচ্ছেন? এদিকে সরকারে না থেকেও সরকারের সংস্কার কমিশনের একজন, অর্থাৎ সংবিধান সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজ, তিনি আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে আওয়ামী লীগ কিভাবে ফিরতে পারে, কোন শর্ত পালন করলে আওয়ামী লীগ ফিরতে পারে, সেরকম কিছু নসিহত করেছেন তিনি। অনেকটা ওয়াজিদের ভঙ্গে তিনি বলেছেন এমন কথা। কারণ ওয়াজিদের ঢঙে বলছি এই কারণেই যে তার এই ওয়াজ করাটা ক্ষমতার বাইরে, কারণ তিনি সরকারের কেউ নন, সরকারের নীতি নির্ধারক কেউ নন, সরকারের পোস্টেড কেউ নন। সরকার যে সংস্কার কমিশন গঠন করেছে সেটা একটা স্বাধীন সংস্কার কমিশন। সেই প্রায় 11টা সংস্কার কমিশন গঠন করা হয়েছে, সেই 11টা সংস্কার কমিশনের একটাতে তিনি কাজ করছেন। তিনি নিজেকে সরকারের হিসেবে হয়তো ভাবতে শুরু করেছেন, ভাবতে শুরু করেই আওয়ামী লীগ কিভাবে ফিরতে পারে সেই দিক নির্দেশনা তিনি দেওয়ার চেষ্টা করেছেন। তিনি সরকারে থাকুন আর না থাকুন, তিনি ডক্টর ইউনূসের খুব কাছের মানুষ। ডক্টর ইউনূস তাকে নিয়ে এসেছেন, তিনি বিদেশি নাগরিক হওয়া সত্ত্বেও বাংলাদেশের সংবিধান সংস্কার করার জন্য তাকে নিয়ে এসেছেন। সুতরাং তার ক্ষমতা যে রয়েছে এটা খুব ভালোভাবেই অনুমান করা যায়। কি বললেন তিনি, কিভাবে আওয়ামী লীগ ফিরতে পারে, বাস্তবতা আওয়ামী লীগের পক্ষে নাকি বিপক্ষে, সেই আলোচনাগুলো করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
বলছিলাম সংবিধান সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজের কথা। ডক্টর আলী রিয়াজ বিদেশি নাগরিক, একজন বিদেশি হয়েও বাংলাদেশের সংবিধান সংস্কারের জন্য দায়িত্ব পেয়েছেন। এটা নিয়ে কম বিতর্ক হয়নি। তিনি সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলেছিলেন, সেখান থেকে আবার ফিরে আসতে বাধ্য হয়েছেন। সংবিধান পুরোপুরি ফেলে দিয়ে পুনর্লেখনের কথা বলেছিলেন, পরবর্তীতে সরকার সেখান থেকে ফিরে আসে এবং সংবিধান সংস্কারের কথা বলে, সেই সংস্কারের রিপোর্টও তারা পেশ করে দিয়েছেন। সংবিধান সংস্কার করতে গিয়ে ৭২-এর সংবিধান কাটাছেড়া করা, শেষ পর্যন্ত কি হবে, সংবিধানের মূল নীতি চেঞ্জ করার সুপারিশ করেছেন তারা, সেগুলো নিয়ে বিতর্ক চলছে। সেই বিতর্কের মাঝে তিনি আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে আওয়ামী লীগ কিভাবে ফিরতে পারে তার চারটা শর্তের কথা বলেছেন, যে এই চারটা শর্ত যদি আওয়ামী লীগ মেনে নেয় তাহলে আওয়ামী লীগ আবার ফিরে আসতে পারবে, আওয়ামী লীগ তাদের রাজনীতি করতে পারবে। কিন্তু প্রথম কথা হচ্ছে যে আওয়ামী লীগ কিভাবে ফিরতে পারবে কি ফিরতে পারবে না তার মানে ওসিহত দেওয়ার ডক্টর আলী রিয়াজ কে, সেইটা একটা বড় প্রশ্ন। তিনি তো সরকারের কেউ নন, সরকারের দায়িত্বপ্রাপ্তও কেউ নন, সরকারের দূরতম অংশীজনও তিনি নন। সংবিধান সংস্কার কমিশনের মতো এরকম 11টা কমিশন গঠন করা হয়েছে, সেই কমিশনের দায়িত্বে রয়েছেন তিনি। সেটা স্পেসিফিক তার ওই সুপারিশ দেওয়া পর্যন্ত দায়িত্ব, যে একটা গবেষণা করে কয়েকজনকে নিয়ে একটা গবেষণা করে একটা সুপারিশ দেবেন সরকারের কাছে। তিনি সরকারের তো কেউ নন, তবুও তিনি চারটা শর্তের কথা বলেছেন আল জাজিরাকে, আওয়ামী লীগ এই চার শর্ত মানলে নাকি বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে। কি বললেন তিনি? তিনি যেটা বললেন সেটা হচ্ছে যে প্রথম শর্ত, আওয়ামী লীগ তার শাসনামলে 15 বছরে যত দুঃশাসনের কাজ করেছে, অপকর্ম করেছে এবং বিশেষ করে জুলাই আন্দোলনে যে সকল প্রাণঘাতী ঘটনা ঘটিয়েছে সেইগুলোর জন্য নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। নিঃশর্ত ক্ষমা চাইলে এক নম্বর শর্ত পূরণ করলে, বাকি তিনটি শর্তও পূরণ করলে তারা রাজনীতিতে ফেরত আসতে পারবে। দুই নম্বর শর্তে তিনি বলছেন আওয়ামী লীগের পুরনো নীতি পরিবর্তন করতে হবে, রাজনীতির যে পুরনো নীতি সেই নীতি পরিবর্তন করতে হবে, নতুন নীতি অবলম্বন করতে হবে। এখানেই আমার সবথেকে বড় অবজারভেশন। প্রথমটা ঠিকই আছে, আওয়ামী লীগ যে ভুলগুলো করেছে সেই ভুলগুলোর জন্য তাদের ক্ষমা চাইতে হবে। এটা কম বেশি সবাই মনে করেন যে আওয়ামী লীগের ভুলের জন্য আওয়ামী লীগের ক্ষমা চাওয়া উচিত, বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত, নিঃশর্ত ক্ষমা চেয়ে আবার রাজনীতিতে সক্রিয় হওয়া উচিত। কিন্তু দুই নম্বর শর্ত তিনি যেটা বললেন যে আওয়ামী লীগের মূল নীতি চেঞ্জ করতে হবে, পুরনো নীতি চেঞ্জ করতে হবে, নতুন নীতি সামনে আনতে হবে। তো আওয়ামী লীগের মূল নীতি কি? আওয়ামী লীগের মূল নীতি ৭১-এর মুক্তিযুদ্ধ, ৭২-এর সংবিধান। আওয়ামী লীগের মূল নীতি ধর্মনিরপেক্ষ বাংলাদেশ হবে। আওয়ামী লীগের মূল নীতি যেভাবে আওয়ামী লীগ সেকুলারিজমে বিশ্বাস করে, সেকুলার রাজনীতি এবং সেকুলার দেশ গঠন করতে চায়, এই আওয়ামী লীগের যে ভিত্তিমূল, সেই ভিত্তিমূল যদি আওয়ামী লীগ বাদ দিয়ে দেয় তাহলে আওয়ামী লীগের কী হবে? আওয়ামী লীগ কি জামাতপন্থী রাজনীতি করবে? আওয়ামী লীগ কি তালেবানপন্থী রাজনীতি করবে? সেগুলো ফেলে দিয়ে নতুন তালেবানি রাজনীতি শুরু করবে আওয়ামী লীগ? ডক্টর রিয়াজ কি এই কথা বলার চেষ্টা করলেন? আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যেটা আমার মনে হয় যে এই সরকারের মূল লক্ষ্য যেটা তিনি ডক্টর আলী রিয়াজ বলেই দিয়েছেন, এই সরকারের যে এটা অনেক বড় একটা উদ্দেশ্য সেটা স্পষ্টই বোঝা যায়। 3 নম্বর শর্তে তিনি বলেছেন শেখ হাসিনা এবং শেখ পরিবারের কেউ আওয়ামী লীগের রাজনীতিতে থাকতে পারবে না, আওয়ামী লীগের নেতৃত্বে থাকতে পারবে না। অর্থাৎ শেখ পরিবারে শেখ হাসিনা সহ শেখ পরিবারের যে কাউ মানে সবাইকে বাদ দিয়ে আওয়ামী লীগের নেতৃত্ব গঠন করতে হবে। আওয়ামী লীগের নেতৃত্বে শেখ পরিবারের কেউ থাকতে পারবে না, তবেই আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারবে। এটা একটু বেশি বেশি চাওয়া, কারণ নেতৃত্বে কে থাকবেন কে থাকবেন না সেটা যারা আওয়ামী লীগ করেন, যারা দল করেন, সেটা তাদের নির্বাচনের বিষয়, তারা নির্বাচন করবেন। আওয়ামী লীগের নেতৃত্বে কে থাকবেন কে থাকবেন না সেটা তাদের বিষয়। এখানে সরকারের হস্তক্ষেপ করার কিছু থাকতে পারে বলে অন্তত আমার মনে হয় না। ডক্টর আলী রিয়াজ যেটা বলেছেন সেটাও তার ব্যক্তিগত অধিকার চর্চার অনেক বাইরের কথা তিনি বলেছেন, কারণ আওয়ামী লীগই সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগের নেতৃত্বে কে থাকবেন। হ্যাঁ, পরের যে 4 নম্বর কথাটা বলেছেন সেটা হচ্ছে যে মানবতা বিরোধী অপরাধ, অর্থাৎ জুলাই অভ্যুত্থানের কথাই মূলত বলা হয়েছে। জুলাই অভ্যুত্থানে যে হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডগুলো যদি প্রমাণিত হয় যে এখানে সরকার এই হত্যাকাণ্ডের পেছনে দায়ী ছিল এবং সরকারের স্পেসিফিক এই মানুষগুলো দায়ী ছিল, তারা এই হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছে, তাহলে তাদের বিচার হতে হবে। অবভিয়াসলি এটা সবাই একমত হবেন, একেবারে গোড়া আওয়ামী লীগ যারা করেন তারা বাদ দিয়ে প্রায় সবাই একমত হবেন। যদি কারো অপরাধ থেকে থাকে এবং এই অপরাধ যদি নিঃসন্দেহ মানে সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় তাহলে তাকে বিচারের মুখোমুখি হতে হবে, সে যেই হন না কেন তাকে বিচারের মুখোমুখি হতে হবে। আমার মনে হয় যে আওয়ামী লীগও এটা চায় যে আওয়ামী লীগের মধ্যে একটা শুদ্ধি অভিযান হোক, আওয়ামী লীগের যারা আওয়ামী লীগকে ডুবিয়েছে তারা বিচারের মুখোমুখি হোক এবং আওয়ামী লীগ একটা পরিশুদ্ধ রাজনীতির অবস্থানে চলে আসুক। 4 নম্বর ব্যাপারটা মোটামুটি সবাই চান, এটাও খুব একটা অস্বাভাবিক কিছু নয়। 1 নম্বর যেটা আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে সেটাও বোধহয় অনেকেই চান। 1 নম্বর এবং 4 নম্বর এই দুটো সহনীয় এবং এই দুটো বেশিরভাগ মানুষই চাইবেন। কিন্তু 2 নাম্বার এবং 3 নাম্বার যে ব্যাপারটা, 2 নাম্বারটা তো একেবারেই অগ্রহণযোগ্য। এই ব্যাপারে সরকার কেন কেউই এই কথা বলতে পারে না যে আওয়ামী লীগকে তার নীতি চেঞ্জ করে নতুন নীতিতে রাজনীতি করতে হবে, এটা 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 অনধিকার চর্চা। আর 3 নাম্বার যেটা, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের নেতৃত্বে কে থাকবেন কে থাকবেন না সেটা আওয়ামী লীগ নির্ধারণ করবে। এই বিতর্ক যখন চলছে তখন মানে ডক্টর আলী রিয়াজ যখন এই তত্ত্ব দিলেন আল জাজিরা টিভিকে, তখন আওয়ামী লীগের অবস্থান কি? আওয়ামী লীগ ফেব্রুয়ারি জুড়ে আন্দোলনের ঘোষণা দিয়েছে। দুদিন আগেই দেখলাম আমরা শেখ হাসিনা আওয়ামী লীগের একটা এ টিম নামক একটা অনলাইন প্ল্যাটফর্ম আওয়ামী লীগ কর্মীদের সঙ্গে সেখানে তিনি মত বিনিময়ের জন্য অনলাইনে যুক্ত হয়েছিলেন, সেখানে অনেক কথা বলেছেন। তিনি প্রায় 30 মিনিটের বেশি কথা বলেছেন, সেখানে কর্মীদের সঙ্গে ভাব বিনিময় করেছেন। সেখানে তাকে বেশ উৎফুল্লও মনে হয়েছে। তিনি বর্তমানে যে রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করা হয়েছে, আন্দোলন কর্মসূচি ঘোষণা করা হয়েছে, সেগুলোর পক্ষে কথা বলেছেন। সেগুলোর পক্ষে তিনি যখন স্পষ্টভাবে কথা বললেন তখন একদিন আগেই আমরা ভিডিও করেছিলাম যে আওয়ামী লীগের নামে একটা ভিডিও, মানে একটা লিফলেট, শেখ হাসিনার নামে একটা কার্ড ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যে শেখ হাসিনা নিজে বলেছেন তাকে তিনি ক্যান্সারে আক্রান্ত। যদিও রিউমার স্ক্যানার বলছে যে এটা ভুয়া, এটা অসত্য তথ্য, এই তথ্যের সঙ্গে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার কিংবা আওয়ামী লীগের কোনো সম্পর্ক নেই। গত পরশুদিন আওয়ামী লীগের সভানেত্রী যে অডিও কনফারেন্স করলেন নেতাকর্মীদের সঙ্গে, সেখানে তার মুখেই শোনা গেল এই আন্দোলনের পক্ষের কথা। সেখানেই প্রমাণিত হলো যে ওই ক্যান্সার আক্রান্ত, আমি এটা করতেছি, এটা করতেছি, এই ভুল, এই ভুল, এই সব লেখা যে কার্ড, সেই কার্ডটা মিথ্যা এবং বানোয়াট এবং গুজব রটনার জন্যই এক প্রকারের আওয়ামী বিরোধী মানুষগুলো এই কাজগুলো করেছেন। দর্শক, আপনার কি মনে হয় ডক্টর আলী রিয়াজ যে কথাগুলো বললেন আওয়ামী লীগ চার শর্তে ফিরে আসবেন, সেই চার শর্তের সঙ্গে আপনি কি একমত? বিশ্লেষণে যেভাবে বললাম যে দুইটার সঙ্গে হয়তো বেশিরভাগ মানুষই একমত হবেন, বাকি দুইটা বলা একেবারে অনধিকার চর্চা। কিন্তু সরকারের ভাষ্যটা ডক্টর আলী রিয়াজ কিভাবে শর্ত হিসেবে বলেন সেটাও একটা বড় প্রশ্ন। আপনার
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, কত বড় বিপদ অপেক্ষা করতেছে সমন্বয়কদের এবং অন্তর্বর্তীকালীন সরকারে থাকা সকল উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে রাতের মধ্যেই খুবই একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটতে চলেছে বাংলাদেশে, এমন একটি মেসেজ আপনারা পেলেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ডক্টর ইউনূসের কপাল পুড়তে চলেছে এবং শেখ হাসিনা আবারও বাংলাদেশে ফিরতে চলেছে। যাই হোক দর্শক মণ্ডলী, দেশ বা দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখলেন এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।